আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আমিও ভালো আছি। আমরা আয়সা পড়ছি মেলায়। আমাদের এখানে খলামুড়া ঘাটে মেলা হইতাছে, অনেক সুন্দর। আয়সা দেখি অনেক সুন্দর সুন্দর জিনিস হচ্ছে। দেখেন অনেক চামিচ, মানে যাবতীয় যা লাগে ঘরের সংসারে। প্লেট আছে স্টিলের, পুরা ভালো। এই প্লেটটা একশো তিরিশ টাকা, অনেকটাই ওজন আর অনেকটাই ভালো, এক নাম্বার স্টিল। এখানে অনেক সুন্দর সুন্দর খেলনা পাওয়া যায় বাচ্চাদের। দেখতে থাকেন, এতটাই সুন্দর বাচ্চাদের খেলনা কর মতন। এখানে ফুলও আছে, ফুলটা বেশি দাম না, একশো টাকা করে ছোট টপ, আর ওইগুলা দুইশো টাকা করে বড়গুলা। আর এখানে মাটির অনেক সুন্দর সুন্দর টপ পাওয়া যায়, ফুলদানি, ব্যাং, অনেক সুন্দর সুন্দর জিনিস আইটেম। দেখেন ঘোড়া, হাতি, তারপরে আপনার পাতিল, এই যে আপনার ইয়া মগ আছে, এখানে আপেল সব পাওয়া যায়। এখানে আইসক্রিম আছে, এতটাই মজা, আপনারাও আসলে খাবেন। দেখেন আমরা কোনো সময় খাইনি এই আইসক্রিম, আমরা নিয়ে দেখছিলাম, এই প্রথম খাইলাম, ভালোই লাগলো, অতটা খারাপ না। আমার মেয়েটা অনেক কান্দা করতেছে, তার জন্য টিকিট কেটে উঠাই দিলাম আমার ছোট বোনের সাথে। দেখেন অনেক আনন্দ করতেছে আমার মেয়েটা। অনেক সময় ধরে মানে কি ঘুরাইছে, এতটা মানে এখানে রিয়াটা ভালো ছিল। পরে চুড়ি এগুলা আপনার পঞ্চাশ টাকা, ষাট সত্তর টাকা করে, অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে। এখানে আপনার কস কসমেটিকের আইটেম আছে, দশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। আবার বাচ্চাদের এই দেখেন এই খেলনাটাও আছে। এইখানে যাই উঠো তিরিশ টাকা, মানে এটা অনেকটাই কম নিছে টিকিটগুলা। আর প্রায় আপনার বিশ থেকে বিশ মিনিটের মতন মানে ঘুরাইতেছে, অনেকক্ষণ ঘুরাইছে। আমার মেয়ে অনেক মজা করছে, দেখেন টাটা দেয়। আমরা অনেক সময় মেলায় আসছিলাম, এখানে অনেকক্ষণ ধরে ঘুরলো, ঘোরা শেষ। এই যে চুড়ি আছে অনেক সুন্দরী, দেখেন আইটেমগুলো ভালো। এই আমার ছোট বোন, আমার ছোট আম্মু, আর এটা আমি। লিপস্টিক পঞ্চাশ থেকে একশো টাকা, দশ বিশ টাকা কানের বালি। এই যে মেকআপের আইটেম আছে, ক্লিপ আছে, অনেকটাই সুন্দর। আচার আছে এখানে, এত মজা কর মতন না, মানে যেটা খাবেন ওইটাই আছে। কি আচার চান, যাবতীয় সব আচার আছে এখানে। এখানে সব আচারই পাওয়া যাবে আপনার। এখানে আপনার এখানে দেখি মিষ্টি আইটেম, মানে যাবতীয় যা আছে খুরমা জাতীয় ওইগুলা ভাজতাছে, বিক্রি করে। ইচা মাছ, তারপরে এই যে নৌকা আছে, আপনার নাগরদোলা আছে, মানে অনেকটাই মজা আছে মেলার ভিতরে। এক আপু ফুকনা ইয়া করতেছে গুল্লি দিয়া, আর হাজবেন্ডে ধরে রাখছে কি সুন্দর। এখানে দেখি চানাচুরও ভাজা আছে, বড়া। আমার বড় আপু বড়া খাইলো, আর আমি আমার বাচ্চার জন্য মিষ্টি নিলাম। ফোমে লাফাইতাছে দেখেন বাচ্চারা, এটা অনেকটাই ফোম, এটা রিক্স হয়ে যায় আমার বাচ্চার জন্য, তাও উঠাই নেই। আর এখানে চটপটি আইটেম যাবতীয় যা আছে মানে খাবার সব আছে এখানে, সবাই খাবেন এবং এই মেলাতে আসবেন, শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।